প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো একষট্টি নম্বর পেজে এই দিন মাস বছরের কিছু অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে করে দেবো। তো এখানে কি বলেছে দেখো, এক নম্বর অঙ্কটা বলেছে বিয়াল্লিশ দিন সমান সমান ড্যাশ সপ্তাহ, এটা বলেছে ছাপ্পান্ন দিন সমান সমান ড্যাশ সপ্তাহ, পঞ্চাশ দিন সমান সমান ড্যাশ সপ্তাহ একদিন, চার নম্বরটা বলেছে তিরিশ দিন সমান ড্যাশ সপ্তাহ একদিন, দিয়ে এই পাশে এই চারটে অঙ্ক করতে দিয়েছে। এখান থেকে অঙ্ক কষে এইখানে অ্যান্সারগুলো বসাতে হবে। তো সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে এই চারটে অঙ্ক করে দিচ্ছি, তারপরে নিচের দিকে আরও একটা অঙ্ক আছে, সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমেই করে বুঝিয়ে দেবো। এবার আমি অঙ্ক শুরু করছি। এইখানে আমি টোটাল অঙ্কটা তুলে নিয়েছি। এই এক নম্বর অঙ্কটা দেখো, বিয়াল্লিশ দিন সমান সমান ড্যাশ সপ্তাহ, সেইটা এই অঙ্কটা এই এক নম্বরে। তো এখানে সাত দিয়েছে কেন? আমরা সাধারণত জানি যে এক সপ্তাহ কত দিনে হয়, সাত দিনে। সেই কারণে বিয়াল্লিশ দিন সমান কত সপ্তাহ হবে সেটাকে বার করতে গেলে এই সাত দিয়ে আমাদের টোটালটাকে ভাগ দিতে হবে। সাত ছয়ে কত? বিয়াল্লিশ। যতবার নামতা পড়লাম সেটা আমরা এই ওপরে বসাবো, আর বিয়াল্লিশের নিচে বিয়াল্লিশ বসাবো। এবার ওপরটার থেকে নিচেরটা কি করতে হয়? বাদ দিতে হয়। দুই থেকে দুই বাদ দিয়ে দাও, দেখো শূন্য, চার থেকে চার বাদ দিয়ে দাও শূন্য, অর্থাৎ নিচে কিছু থাকলো না, ভাগশেষ। ক সপ্তাহ বেরোলো? এক নম্বর অঙ্কটার অ্যান্সার ছ সপ্তাহ, অর্থাৎ ভাগফল যেটা বেরোবে সেটাই তোমাদের এই এক নম্বর অঙ্কের অ্যান্সার বেরালো, যেহেতু ভাগশেষ কিছু নেই, তাহলে ছ সপ্তাহ। এক নম্বর অ্যান্সারটা যেটা চেয়েছে, তাহলে এই গ্যাপে আমরা কত বসাবো? এখানে আমরা বসাবো ছ সপ্তাহ। এবার দেখো দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলে, ছাপ্পান্ন দিন দিয়ে আবার ড্যাশ সপ্তাহ, দ্বিতীয় নম্বর অঙ্ক এইটা। এখানেও দেখো যেহেতু সাত দিনে এক সপ্তাহ, তাই সাত দিয়ে এই টোটাল দিনটাকে ভাগ করলে যেটা অ্যান্সার বেরাবে সেটাই তোমাদের এই অ্যান্সারটা পাবে। তাহলে সাত আটে কত হয়? ছাপ্পান্ন। এখানে আমরা কত বসাবো? আট, ছাপ্পান্ন। আবার দেখো ছয় থেকে ছয় বাদ দিয়ে দাও, মানে ওপরটার থেকে নিচেরটা বাদ দিতে হয়, ছয় থেকে ছয় বাদ দিয়ে দাও শূন্য, পাঁচ থেকে পাঁচ বাদ দিয়ে দাও শূন্য, অর্থাৎ এক্ষেত্রেও দ্বিতীয় নম্বর অঙ্কটারও কোনো ভাগশেষ নেই, ভাগফল পাওয়া গেছে আট। তাহলে ছাপ্পান্ন দিন সমান ক সপ্তাহ? ছাপ্পান্ন দিন সমান আট সপ্তাহ। এবার তিনের অঙ্কটা দেখো কি দেওয়া আছে, পঞ্চাশ দিন সমান সমান ড্যাশ সপ্তাহ এক দিন। তাহলে পঞ্চাশ দিন সমান কত সপ্তাহ কত দিন সেটা বার করতে হবে। তো তিনের অঙ্কটা এখানে আবার করে নিয়েছি, দেখো আবার সাত দিয়ে, কেন সাত দিয়ে? যে দিনকে সপ্তাহ বার করতে গেলে সাত দিয়ে ভাগ করতে হয়। কেন ভাগ করতে হয়? যেহেতু সাত দিনে এক সপ্তাহ। তাহলে সাত সাতে কত?
সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে ওপরে দেখো শূন্য আছে, নিচে নয় আছে, আর ওপরে পাঁচ আছে, নিচে চার আছে। তাহলে ওপরটার থেকে নিচেরটা কি করতে হবে? বাদ দিতে হবে। দিয়ে বাদ দিয়ে দেখো কত বেরিয়েছে, একদিন। তাহলে পঞ্চাশ দিন সমান অ্যান্সার কি বেরোলো? সাত সপ্তাহ একদিন। এখানে দেখো একদিনটা দিয়েই দিয়ে আছে, তাহলে তোমাদের পঞ্চাশ দিন সমান এই সপ্তাহের ঘরে কত বসাতে হবে? বসাতে হবে এই সাত, অর্থাৎ তিনের অঙ্কটার অ্যান্সার বেরোবে পঞ্চাশ দিন সমান সাত সপ্তাহ একদিন। এবার চারের অঙ্কটা দেখো আর কিচ্ছু দিয়ে দেয়নি, অর্থাৎ টোটালটা তোমাদেরকে বসাতে হবে। তো কত দিন আছে? আছে হচ্ছে কি তিরিশ দিন। আমরা কোথায় তিরিশ বসাবো? এই জায়গাটায় আমরা তিরিশ বসাবো। এখানে কত দিয়ে ভাগ করতে হবে? এখানে ভাগ করতে হবে এক সপ্তাহ যত দিনে তত দিন দিয়ে, কারণ হচ্ছে কি সপ্তাহ তোমাদেরকে অ্যান্সার বার করতে বলেছে। তাহলে এক সপ্তাহ কত দিনে হয় আমরা জানি সাত দিনে, অর্থাৎ সাত দিয়ে তিরিশকে ভাগ করতে হবে। চার সাতে কত হয়? চার সাতে হয় আঠাশ, চার সাতে কত হয়? আঠাশ। এবার দেখো ওপরে তিরিশ নিচে আঠাশ, তাহলে তিরিশ থেকে আঠাশ বাদ দিলে পড়ে থাকে কত? দুই। এখানে তিরিশ দিন সমান কত সপ্তাহ হবে? উপরে যেটা বেরাচ্ছে এখানে সপ্তাহ, নিচেরটা দিন, তাহলে ওপরেরটাই হবে চার, আর নিচে হয়ে গেল যেটা সেটা বেরিয়ে গেল দিন, অর্থাৎ চার সপ্তাহ দুদিন সমান কত দিন? তিরিশ দিন। কারণ চার দিয়ে দেখো সাতকে গুণ করো, চার সাতে আঠাশ, তার সঙ্গে দুই যোগ করে নাও তিরিশ দিন। এই ছোট অঙ্কগুলো তোমাদের আজকে হয়ে গেল। এবার দেখো নিচে দেওয়া আছে দু নম্বরের একটা অঙ্ক দেওয়া আছে কথায় লেখার। এই দু নম্বরের অঙ্কটা তোমাদের কথায় লেখার দেওয়া আছে। এই অঙ্কটা এই ক্লাসের মধ্যে কেন করিয়ে দিচ্ছি, যে এর পরবর্তীতে তোমাদের যে একশো বাষট্টি নম্বর পেজে যে অঙ্কগুলো আছে দিন মাস বছরের যোগ বিয়োগগুলো, এই অঙ্কটা বুঝে গেলে সেই অঙ্কগুলোও তোমরা সহজে বুঝে যাবে। তো দু নম্বর অঙ্কটা কি বলেছে? আজ থেকে দু মাস পঁচিশ দিন পরে পরীক্ষা। তাহলে ক মাস কতদিন পরে পরীক্ষা? দু মাস পঁচিশ দিন পরে পরীক্ষা। তার এক মাস পাঁচ দিন পরে আমরা বেড়াতে যাব, মানে পরীক্ষা হয়ে যাওয়ার এক মাস পাঁচ দিন পরে আমরা বেড়াতে যাব। আজ থেকে ড্যাশ মাস ড্যাশ দিন পরে বেড়াতে যাব, প্রায় ড্যাশ মাস পর বেড়াতে যাব। এখানে দেখো সাধারণত এক মাস সমান তিরিশ দিন, অর্থাৎ তিরিশ দিনে হিসাব বার করতে হবে আমাদের। এই অঙ্কটা আমি করে দিই, দুইয়ের অঙ্কটা আমি তুলে নিয়েছি। তাহলে প্রথমে কি বলেছিল? দু মাস পনেরো দিন পরে পরীক্ষা। তাহলে প্রথম ঘরে কি বসাবো? দুই, আর দ্বিতীয় ঘরে বসাবো পঁচিশ, দু মাস পঁচিশ দিন, সরি দু মাস পনেরো দিন না, দু মাস পঁচিশ দিন। এবার তারপরে আমরা বেড়াতে যাব, এই পরীক্ষা হয়ে যাওয়ার কত মাস পরে? এক মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন। পাঁচ দিনটা কিভাবে বসাচ্ছি দেখো, ঠিকভাবে এইটা বুঝে নাও। যেহেতু ফার্স্ট সংখ্যা এককের ঘর থেকে শুরু হয়, তার জন্য পাঁচের আগে একটা আমি শূন্য দিয়ে দিলাম। ওপরে দেখো পঁচিশ আছে, দুটো ঘর আছে, তার জন্য পাঁচের আগে আমরা একটা শূন্য দিয়ে নেব। এবার যোগ চিহ্ন দেওয়া আছে, তার মানে যোগ করতে হবে। আজ থেকে ড্যাশ মাস ড্যাশ দিন পরে বেড়াতে যাব, প্রায় ড্যাশ মাস পর বেড়াতে যাব। অর্থাৎ প্রথমে আগে যা দিন মাস বেরোবে সেটাই বার করবে, করে পরে ভালো করে অ্যান্সারটা এখানে লিখে দেবে। তাহলে পাঁচ আর পাঁচে কত হয়? পাঁচ আর পাঁচে দশ, হাতে কত থাকে এক, এক আর দুইয়ে কত হয়? এক আর দুইয়ে তিন, অর্থাৎ কত দিন বেরালো? দিন বেরালো তিরিশ দিন। তোমরা জানো যে তিরিশ দিনে এক মাস হয়, তাহলে এইখান থেকে এক মাস এখানে আমি প্লেন বার করে এখানে যোগ করে দিতে পারতাম, এখানে শূন্য দিন দিয়ে, কিন্তু যেহেতু দ্বিতীয় লাইনে তোমাদের অ্যান্সার বার করতে হবে, তার জন্য এখানে তিরিশ মাসই লাগবে। দুই আর আগে কত হয়? তিন, অর্থাৎ আজ থেকে তিন মাস তিরিশ দিন পরে বেড়াতে যাব, কিন্তু তিরিশ দিন এখানে আমাদের রাখা যাবে না, কারণ তিরিশ দিনে কত হয়? এক মাস সমান কত দিনে হয়? এক মাস সমান তিরিশ দিন, অর্থাৎ তিরিশ দিন যখনই বেরিয়ে গেছে তখনই এক মাস হয়ে গিয়েছে। তার জন্য এই তিনের সঙ্গে আমাদের এই তিরিশের দিন সমান এক মাস যেটা, সেটা এই এইখানে এসে এই তিনের সঙ্গে আমাদেরকে যোগ করে দিতে হবে। তাহলে তিন আর এই এক মাস যোগ করলে কত বেরালো? বেরালো চার প্রায়। তাহলে অ্যান্সারটা, ফাইনাল অ্যান্সার কি বেরোলো? প্রায় চার মাস পর বেড়াতে যাব। একশো একষট্টি নম্বর পেজে তোমাদের অঙ্ক কমপ্লিট। পরবর্তী ভিডিওতে একশো বাষট্টি নম্বর পেজের অঙ্কগুলো করে দেওয়া হবে। তো এই অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।